বাসায় আসার পর পুরো বাসা হচ্ছে এলোমেলো, কাজ ছাড়া আর দু চোখে কিচ্ছু দেখছি না। আজকে সারাদিন কাজ করতে করতে দিন পার, তবুও রান্নাঘরে তো যেতেই হবে। এই তো সকালবেলা রাইসা বাবাকে নাস্তা বানিয়ে দিয়েছি, তারপর রাতের জন্য হচ্ছে রান্না করা হয়েছে। আসসালামু আলাইকুম। এই তো আমরা তো গতকালকে রাতেই আসছি হচ্ছে নারায়ণগঞ্জে। তো রাতে আসার পরে কোনো রকম রান্না করে হচ্ছে রাতটা পার করে দিলাম খাওয়া দাওয়া করার পরে। এরপর সকালে উঠে সেই আগের রুটিনে ফিরে আসলাম, মানে রাইসা বাবা অফিসে যাবে, তো তার জন্য এখন আমি নাস্তা বানাবো। তো দুইটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, চা বসিয়ে দিয়েছিলাম। আর এছাড়াও রান্নাঘরে কিন্তু প্রচুর গরম, আর কীরকম গরম এটা হচ্ছে গৃহিণীরা ছাড়া বা যারা আমরা সবসময় রান্না করি তারাই বুঝবো। তো ডিম বা যা যা দিয়ে আমি স্যান্ডউইচ বানাবো সব কিছু আমি টেবিলে নিয়ে আসলাম। আনার পরে আমি এরকম করে ছুরি দিয়ে একটুখানি ডিমগুলো কুচি করে নিলাম বা ছোটো ছোটো করে নিয়েছি। আর পাশে হচ্ছে একটা বড় সাইজের শসা আমি একেবারে গ্রেট করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো ম্যায়োনিজ দেওয়া হয়েছে। এটা আপনাদের পছন্দ মতো ম্যায়োনিজটা দিয়ে নেবেন, চাইলে এখানে একটু টমেটো সসও অ্যাড করতে পারেন। তো টমেটো সস আমি দিব না। তো এরপর চিলি ফ্লেক্স দিয়েছি, সামান্য একটু লবণ আর একটু চিনি দিয়েছি, কারণ এই ম্যায়োনিজটা না একটু টক টক, তো একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আর শসাটা অবশ্যই ভালো করে গ্রেট করে পানিটা ঝরিয়ে নেবেন। তো যাই হোক, এরপরে সব কিছু একসঙ্গে আমি মিক্স করলাম, হয়ে গেল হচ্ছে স্যান্ডউইচের মিক্সার। এটা এখন আমি ব্রেডের মধ্যে দিয়ে দেবো। আর এই ব্রেডগুলো আমি শুধু তাওয়ার মধ্যে এমনিতে একটু গরম করে নিয়েছি, চাইলে একটু ওভেনেও গরম করে নিতে পারেন। তো আমি তাওয়ার মধ্যে গরম করে নিয়েছিলাম। তো এখন আমি এভাবে দিয়ে শুধু হচ্ছে স্যান্ডউইচ আকারে কেটে নিব। একেবারে হচ্ছে নর্মাল নাস্তা করে দিয়েছি, গরমে ভাজা পোড়া বা তেল জাতীয় কিছুই খেতে ইচ্ছা করছিল না। আর কয়েকদিন আগেই তো ঈদ গেল, এর মধ্যে তো তেল জাতীয় জিনিস কম বেশি সব খাওয়াই হয়েছে। আর গরমে এরকম হালকা পাতলা খাবারই ভালো। আর এই তো আমি এখন হচ্ছে রাইসাকেও একটা দিব, রাইসার বাবাও হচ্ছে খেয়ে যাবে। আর হ্যাঁ, বাচ্চাদেরকেও কিন্তু এরকমভাবে আপনারা স্যান্ডউইচ বানিয়ে দিতে পারেন সকালের নাস্তায়, আর টিফিনেও কিন্তু দিতে পারেন, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। এরপর রাইসা বাবা তো নাস্তা খেয়ে চলে গেল অফিসে। এখন হচ্ছে আমার কাজগুলো শুরু হয়ে যাবে। মানে কয়েকদিন তো বেশ হচ্ছে আমরা দাওয়াতের মধ্যে ছিলাম বাড়িতে যেয়ে, মানে বরিশালে যেয়ে। তো এখন বাসায় এসে এখন আসল মজাটা বোঝা যাচ্ছে, মানে প্রত্যেকটা রুম, রান্নাঘর হতে সব কিছু এত ধুলাবালিতে ভরে গেছে, আমি বুঝি না এত ধুলাবালি কোথা থেকে আসে। মানে প্রতিদিন যখন বাসায় থাকা হয় প্রতিদিন তো পরিষ্কার করাই হয়, আর এখন হচ্ছে তিন চার দিন তো বাসায় ছিলাম না, তো এখন বুঝেন যে কী অবস্থা। তা আজকে কোনো রকম পুরো বাসাটাই হচ্ছে ঝাড়বো বা ক্লিন করবো, প্রত্যেকটা বিছানা বিছানা চাদর হচ্ছে পাল্টিয়ে ফেলবো, আর রান্নাঘরটা কোনো রকম হচ্ছে ক্লিন করে নিয়েছি। আর বিছানা চাদরগুলো পাল্টানোর আগে এই দিকের কাজগুলো আমি আগে গুছিয়ে নিব। ড্রয়িং রুমের প্রত্যেকটা মানে সোফার প্রত্যেকটা কাবার উঠিয়ে উঠিয়ে আমি হচ্ছে ক্লিন করে নিয়েছি। আর এর আগে আমি হচ্ছে প্রত্যেকটা কাবার ধুয়েছিলাম, মানে রোজার সময়। তো এখন মনে হচ্ছে আবারও অপরিষ্কার হয়ে গেছে, এখন তো ধোয়া সম্ভব না। এছাড়াও যে আমরা বাড়িতে গিয়েছিলাম সেখানেও মানে অনেক কাপড় চোপড় ময়লা হয়ে আছে। আজকে আর কোনো ধোয়াধুয়ির কাজ করব না, মানে সময়ও পাওয়া যাবে না এসব গোছানোর, মানে এইসব গুছিয়ে আর কি। আর আমার এই ডাইনিং টেবিলের লুকটা একটু চেঞ্জ করব, ভেবেছিলাম যে ঈদের মধ্যেই চেঞ্জ করব, যেহেতু বাসায় ছিলাম না তো ভাবলাম যে আজকালকার মধ্যে চেঞ্জ করা হবে। আর এই তো পুরো হচ্ছে আমার আগের অলক্লথ, তারপরে হচ্ছে আগের যে নিচের কাপড় একটা সাদা অলক্লথ ছিল, আর সাইডে যে ছোট ছোট টেবিল রানারগুলো ছিল সেগুলোই হচ্ছে উঠিয়ে নিলাম, মানে সবগুলোই উঠিয়ে নিব আর সবগুলোই হচ্ছে ধুয়ে দিব। আর ঈদের আগে কেনা হয়েছিল মানে টেবিলের লুকটা চেঞ্জ করব দেখে, তো সেটা আর তো হয়নি। তো যাই হোক, এগুলো এখন সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলার পরে পুরো টেবিলের চেয়ারগুলো, তারপর হচ্ছে টেবিলটা আমি হচ্ছে শুকনো একটা কাপড় দিয়ে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিব। এই ধরনের ফার্নিচারগুলো দেখা যায় অল্পতেই কেন জানি ধুলা, মানে একটু ধুলা আসলে কেমন সাদাটে হয়ে যায়, তো প্রতিদিন কিন্তু পরিষ্কার করতে হয়। এরপর পর হচ্ছে দুইটা মানে ঘরের বিছনা চাদর কিন্তু আমি পাল্টিয়ে ফেলেছি। তো যাই হোক, এভাবে আমি কিছু কাজ হচ্ছে গুছিয়ে রাখলাম। আর ঘর এলোমেলো থাকলে আমার একেবারে ভালো লাগে না, ঘর যত গোছানো থাকবে মনটাও তত ভালো লাগবে। এই জন্য যতটুকু পারলাম ঘর তো গুছিয়ে রাখলাম, আরও যা যা কাজ বাকি আছে পরের দিন না হয় করা যাবে। আর এই তো আজকে রাতের জন্য শুধু এক তরকারি রান্না করব, সেটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো মাছটা আমি আগেই কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নেওয়ার পরে ঝোল দেওয়ার পর এখানে হচ্ছে ভাজা বেগুনগুলো দিয়ে দিয়েছি। তো এইভাবে হচ্ছে রান্নাটা করে নিব। আর ভাত রান্নাও হয়ে গেছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই।